আজকে আমি দুটো আমের চাটনি রেসিপি নিয়ে এসেছি, যেটা আমরা হামেশাই যে কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। এই আমের চাটনি বানাতে আমি কী কী নিয়েছি, কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি কড়াইতে তেল নিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দেবো একটু সর্ষে, হলুদ সর্ষে, যেটা আমরা বলি সাদা সর্ষে, ওই সর্ষে আর একটু পাঁচফোড়ন। ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হলে তারপরে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আমগুলো একটু বড় বড় করে কেটেছি, খোসা ফেলবো না। আর কেটে ভালো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কষগুলো বেরিয়ে যাবে। এবার খানিকক্ষণ ঢেকে দেবো, ঢেকে ভালো করে ভেজে নেব। ভাজা হলে তারপরে আমি এতে নুন অ্যাড করব। প্রথমেই নুন দেব না, তাহলে আমগুলো গলে যাবে, ভালো ভাজা যাবে না। নুন দিয়ে আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। এই যে ঢেকে রেখেছিলাম, আমগুলো বেশ একটু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টি অ্যাড করে দেবো। আমি এখানে নকুলদানা ব্যবহার করেছি, যে কোনো চিনি, বাতাসা, গুড়, যে যেটা পারবে সেটা। আমার কাছে নকুলদানা বেশ অনেকটা ছিল, তাই আমি নকুলদানা দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম একটু। এবার এক কাপ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ঢেকে রাখবো নকুলদানাগুলো গলে যাওয়ার জন্য। দিয়ে নকুলদানা দিলে কি একটু গলতে সময় লাগে মিষ্টিটা। তারপরে এবার আমি একটু ভাজা মশলা দিলাম, সামান্য একটু ভাজা মশলা আর একটু হলুদ দিয়ে দিলাম। ভাজা মশলার রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। নেক্সট যে চাটনিটা বানিয়েছি তার আগে আমি ভাজা মশলাটা করে নিয়েছিলাম। এই যে নুন দিয়ে এবার একটু চিনি দিয়ে দেবো, মিষ্টিটা একটু কম লাগলো আমার, আমি আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আর এক কাপ জল আমি অ্যাড করব এখানে। দিয়ে আমি ঢেকে দেবো। বেশ খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, 10-15 মিনিট মতো ঢেকে আমি এটাকে ফুটিয়ে নিই। ফুটে গেলে এগুলো আমগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আর ঢাকনা দেবো না, তাহলে আমগুলো গলে যাবে। এই চাটনিটায় আম গলে গেলে ভালো লাগবে না, আমগুলো একদম আস্ত থাকবে, গলে যাবে কিন্তু আস্ত থাকবে। আমি আবারও একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আমার গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এইটা ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা আর একটু গাঢ় হয়ে যাবে। ব্যাস, আমার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি 2-3 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। দেখো আমের চাটনিটা আমার রেডি। এটা ঠান্ডা হলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার আমি সেকেন্ড চাটনিতে যাচ্ছি। আর সেকেন্ড চাটনিটা বানাতে আমি কোনো তেল ইউজ করব না, বিনা তেলে এটা আমের একটা প্লাস্টিক চাটনি। আর এদিকে আমি এই যে ভাজা মশলাটা বানিয়েছি, আমি 2 চামচ জিরে, আর 2 চামচ পাঁচফোড়ন দিয়ে আমি এই যে চাটনির মশলাটা বানিয়েছিলাম সেটা এই যে কম গ্যাসে এটাকে ভালো করে ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এদিকে কড়াইতে জল দিয়েছি, জলটা ফুটে উঠলে এই যে কুড়িয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমটা একদম গ্রেটারে কুড়িয়ে নিয়েছি, যেরকম আলু ঝুড়ি আলু ভাজাটা হয় না, ঠিক সেরকমভাবেই এটাকে কুড়িয়ে নিতে হবে। আমি গ্রেটারে কুড়িয়েছি, যারা হাতে পারবে কুড়িয়ে নেবে। এর মধ্যে একটু নুন দিয়ে আমি এটাকে ঢেকে 5-7 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। একদম পুরো সেদ্ধ করব না, একটু আমটা নরম হওয়া পর্যন্ত একটু সেদ্ধ করে নেব। আজকে আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কেননা একটু নেটের প্রবলেম হচ্ছিল, সেই জন্য ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে খানিকক্ষণ মিনিট 5 মতো ঢেকে দেব। এই যে মিনিট 5 মতো ঢেকে রেখেছিলাম, আমগুলো একদম নরম হয়ে গেছে। সেদ্ধ একদম সেদ্ধ হলে হবে না, একটু নরম হলে। এবার আমি এর মধ্যে মিষ্টিটা অ্যাড করে দেবো। নকুলদানা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এটাকে ঢেকে রাখবো খানিকক্ষণ। এই যে মিষ্টিটা পুরো গলে গেছে, একদম ঘন হয়ে গেছে চাটনিটা, চট জলদি খুব সুন্দর। আর এটা ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আমি এই মলাগুলো তুলে নেব মাঝখানে যে। আর এই চাটনিটাতে কিন্তু আমি একটুও তেল ব্যবহার করিনি। এটা হচ্ছে আমের প্লাস্টিক চাটনি। হয়ে গেছে আমার চাটনিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে যে মশলাটা রেখেছিলাম, জিরে আর পাঁচফোড়ন, সেইটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর কিছু কিশমিশও ব্যবহার করেছি আমি, সেটা আর ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আমি একটু কিশমিশ দিয়েছি এর মধ্যে। এই যে, আর আমার চাটনিটা একটু বেশি মিষ্টি হয়ে গেছিলো, সেই জন্য আমি লাস্টে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু আমচুর দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মিষ্টি নকুলদানাটা একটু বেশি পড়ে গেছিলো, আম চাটনিটা একটু বেশি মিষ্টি লাগছিলো, তাই আমি একটু টক টক ভাব রাখার জন্য একটু আমচুর দিয়েছি। টক মিষ্টিটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এই যে একটু আমচুর দিয়ে আমার প্লাস্টিক চাটনি রেডি। আমার এই দুটো চাটনি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে জানিও আমার এই দুটো চাটনি তোমাদের কেমন লাগলো। এই যে আমের প্লাস্টিক চাটনি, এটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করা যায়।